শামসুল রেডিমেড সেন্টারে মাত্র মাত্র আর মাত্র রাজাবাবু 180 টাকা, মাত্র মাত্র 180 টাকা, মাত্র মাত্র আর মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা করে দাদা।
গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, কলকাতা থেকে শিলিগুড়ি অবধি, উড়িষ্যা থেকে ত্রিপুরা, সব আসাম, সব জায়গাতে চ্যালেঞ্জ। মাত্র মাত্র 180 টাকাতে বন্দনা রাজাবাবু।
তো সবাই কী দামে দিচ্ছে?
সবাই মার্কেটে 195 থেকে 205 10 অবধি দিচ্ছে। আর মাত্র আমার কাছে এত কম বলতে আমার কাছে শাড়ির যা কালেকশন দেখাবে, এই ভিডিওটা যে দেখবে, এই ভিডিওটা যে দেখবে তার জন্য তার জীবনটা চেঞ্জ হয়ে যাবে।
এত দাম, আর আপনার কাছে এত কম, কী ব্যাপার? সবই ছাপা, তাই তো?
বা সুলতান, যে সুলতান মাত্র 185 টাকা, মাত্র 185 টাকা, মাত্র 185 টাকা, হ্যাঁ মাত্র মাত্র 185 টাকা।
125 টাকায় সুলতান বন্দনা।
রাজাবাবু 180 আর সুলতান 185, রাজাবাবু 180, সুলতান 185, মাত্র আর মাত্র 180 185 টাকাতে চ্যালেঞ্জ থাকলো। আগে সবাইকে ফোন করবে, তারপর আমাকে ফোন করবে যে বাবু কি রেট আছে এই মালের। আর আমাদের যা শাড়ি কালেকশন দেখাবো, কত কম রেট থেকে দেখাবো আর কত হাই রেট অব্দি। ঈদের কালেকশনের জন্য আপনাকে শামসুল রেডিমেড সেন্টার ইতি সত্য যোগাযোগ করুন, আর দেরি না করে বুকিং করুন মাল। আর সময় নেই, কাস্টমার আসতে শুরু করে দিয়েছে, আর এই 2-4 দিনের মধ্যে মাল পুরো শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি সত্য যোগাযোগ করুন, মাত্র 180, মাত্র 180, মাত্র 185।
তো দাদা আবার অনেকদিন পর আবার চলে এলাম।
একদম।
তো প্রথমে আপনার পরিচয় এবং অ্যাড্রেসটা দিয়ে দিন।
আমার নাম তো মোহাম্মদ আসিফ আলম, আমার দোকানের নাম শামসুল রেডিমেড সেন্টার, আর এটা ধুলিয়ান সরকারি হসপিটালের কাছে অবস্থিত, মুর্শিদাবাদ ধুলিয়ান।
আচ্ছা,
সবাই এক নামে চেনে শামসুল ডিলারের কাপড়ের দোকান বলে।
হুম,
এদিকে শিলিগুড়ি থেকে বহুত লোক আসে, চাঁচল, গাজল, মালদা, বীরভূম, জঙ্গিপুর, লালগোলা থেকে শুরু করে ডোমকল, বহরমপুর থেকে শুরু করে সব জায়গা থেকে আমাদের কাছে লোক আসে।
আচ্ছা,
তো সবাই জানে, সবার রিকোয়েস্ট আবার দ্বিতীয়বার ভিডিও করা, আমি তো খুব কম করি, বাট কাস্টমারের চাপে আমার এই ভিডিওটা আবার তৈরি করতে হচ্ছে, যেহেতু ঈদ আসছে সামনে, এরপর আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো আমি আরও।
হুম।
তো আপনাদের জন্য হিট হিট কালেকশন আজকে দেখাবো আমি।
তো কালেকশন কী কী থাকবে আজকের ভিডিওতে?
আজকে আমাদের কাছে একদম সুতির শাড়ি, যে বাঙালির যে আভিজাত্য, এই সুতির শাড়ি প্রথম থেকে আমরা বলে আসছি যে শামসুল রেডিমেড সেন্টার সুতির শাড়িতে বিখ্যাত।
হুম হুম,
সেটা আজকেও প্রমাণ হবে যে শামসুল রেডিমেড সেন্টারে সুতির শাড়ি কত ধরনের কালেকশন হয়।
অনলি ছাপা শাড়ি, তাই তো?
অনলি ছাপা শাড়ি, যে স্টোন থেকে শুরু করে এমব্রয়ডারি থেকে শুরু করে ঝাড়ল থেকে শুরু করে মালাই কটন থেকে শুরু করে মলমল থেকে শুরু করে সব রকম all types of cotton sari are available.
আচ্ছা, মানে আপনার কাছে যা কালেকশন আছে অন্য অন্য সেলার কাছে সেরকম থাকবে না?
না, আপনি আমাদের কাছে যা কালেকশন আছে আপনি অন্য অন্য জনের কাছে 5 রকম মিক্স পাবেন, কিন্তু কোনোটা মন ভরে মাল পাবেন না।
হুম,
আমার কাছে এসে যদি মনে করেন যে ছাপা শাড়ি নেবো 200 থেকে 700 টাকা অবধি, আপনি যে রেঞ্জে নেবেন সেই রেঞ্জে পাবেন, সব ছাপা।
সব ছাপা,
আপনি 5 লাখ, 7 লাখ, 2 লাখ, 4 লাখ, 3 লাখ, 1 লাখ, যে রেঞ্জে যেমন পয়সা চাইবেন তেমন পাবেন, Only wholesale.
অনলি হোলসেল, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেব।
হ্যাঁ, আজকে আমরা প্রথমে যেটা কালেকশন দেখাবো সেটা হচ্ছে রুকমানি।
আচ্ছা,
রুকমানি দেখেন যে একদম ছোটো ছোটো বুটি, ছোটো ছোটো প্রিন্টটা খুব মাল চলে, সব কিন্তু পাক্কা 12 হাত।
হুম হুম,
আমি কোনোটাই কিন্তু 11 হাত দেখাবো না, যেটাই দেখাবো 12 হাত।
আচ্ছা,
আমি ভিডিওর আগে বলে দিলাম। এটা 200 টাকা মাত্র।
মাত্র 200, বাহ।
হ্যাঁ, মাত্র 200 টাকা, এটা মাত্র 200 টাকা
আচ্ছা,
এটা। তারপরে আমি রেঞ্জ আমি আর বলবো না, এটা মোটামুটি আপনার পড়বে 235 টাকার মধ্যে।
হুম, 235।
হ্যাঁ, আমি 235 টাকার মধ্যে, আমি অরিজিনাল রেটটা বলছি না, 5-10 টাকাই এদিক ওদিক, ঠিক আছে, কারণ আবার যেটা বিক্রি করতে হবে সবাইকে।
আচ্ছা,
235 টাকার মধ্যে মালা, হ্যাঁ মালার মধ্যে, ঠিক আছে।
বাহ। হুম, মালার মধ্যে। আচ্ছা,
তারপরে এদিকে আপনার চলে আসেন, এটাও সেম একই 235 টাকার মধ্যে।
এটাও 235-এর মধ্যে।
একদম 235 টাকার মধ্যে। ডিজাইন দেখেন ছোটো ছোটো প্রিন্টের ওপরে, ঠিক আছে।
বাহ। হুম
এদিকে দেখেন এটাও 235 টাকা। মানে আমার কাছে কাস্টমার ফ্যাসিলিটি দেখেন, আমি এই জিনিসটা সবাইকে বলতে চাই যে একই রেটের মধ্যে কতটা ডিজাইন, মালদায় এই ডিজাইন চলে, বহরমপুরে এই ডিজাইন চলে, হ্যাঁ, আবার হয়তো দেখা গেল যে শিলিগুড়িতে এই ডিজাইন চলে।
হুম হুম আচ্ছা,
তো আমি সব ধরনের টেস্ট আমাদের কাছে পাওয়া যাবে। এই দেখেন 235 টাকার মধ্যে, হ্যাঁ, কোয়ান্টিটি মাল নেবে, কোয়ান্টিটি মাল নেবে, অসুবিধা নাই, সেটা হয়ে যাবে।
বাহ। হুম
এটা RRR সুমনের, হ্যাঁ সুমনের RRR,
আচ্ছা, ক্যাটলগগুলো দেখে নেবো একটু। আচ্ছা
মালা, সুমন, রাধে, মিনু, হ্যাঁ সমস্ত কোম্পানি আমাদের কাছে আছে। এটা মালার কুমকুম, এই রাধের কুমকুম 250 টাকা, একদম মলমল ফিনিশিং,
আচ্ছা,
মলমল ফিনিশিং। দেখেন কাপড় কত সুন্দর কাপড়।
বাহ, ক্যাটলগটা দেখে নেবো।
হ্যাঁ ক্যাটালগ দেখাচ্ছি, কি সুন্দর ডিজাইন দেখেন। এই ডিজাইন নিতে গেলে তাড়াতাড়ি বুক করুন মাল, আর সময় নেই, দেরি করলে চলবে না।
আচ্ছা
তাড়াতাড়ি ডিজাইন বুক করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন আর মাল বুক করুন। এই দেখেন এটা কুমকুম
আচ্ছা,
ডিজাইন দেখেন,
বাহ, প্রচুর কালেকশন আছে
প্রচুর প্রচুর। এগুলো 250-60-এর মধ্যে দেখাচ্ছি সব। এটাকে 3D design বলে, এটাকে 3D design বলে।
250-60-এর মধ্যে। আচ্ছা,
আমার কাছে ছাপা শাড়ি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমি মুখে বলছি না, প্রমাণ দেখিয়ে দেবো আমি যে কালেকশন কতটা, আমি মুখে বলছি না, সবাই সব রকম ভাবে ভিডিও করে।
হুম,
এটা নিরালি, হ্যাঁ সব ছাপা, নিরালি।
এখানে যা পাবে সবই ছাপা, তাই তো?
এটা কালকে নতুন লঞ্চ হয়েছে আবার এটা প্রোডাক্ট, সব 250 টাকার মধ্যে।
বাহ, রাধের মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার চলে আসছে দিয়া ঝালার,
হুম, এটা ঝালর লাগা, তাই তো?
হ্যাঁ ঝালের লাগা,
বাহ,
এগুলো 250 টাকার মধ্যে। এই দেখুন ঝালের, হ্যাঁ
এটা ক্যাটলগ। বাহ
বললাম যে এইটা একটা নিত্য নতুন ডিজাইন দেখাচ্ছি দেখেন, super hit design, black stone রাধের। শুধু একবার ক্যাটলগটা আর এটা নিতে বলবো।
বাহ, খুব সুন্দর ব্ল্যাক স্টোন।
হ্যাঁ সেই ডিজাইন, এটা হচ্ছে বিনীতা ঝালার। মাল নেওয়ার জন্য এক্ষুনি বুক করুন, দেরি করবেন না।
বাহ, খুব সুন্দর। তারপর দেখে নেব
আবার বিনীতা ঝালার,
এটা লাল সাদার মধ্যে।
লাল সাদার মধ্যে, সেই ডিমান্ড।
বাহ,
ড্রিম গার্ল, সব সুপার হিট প্রোডাক্ট, এগুলো সব 300 রেঞ্জের মধ্যে।
হুম, 300 টাকার মধ্যে।
হ্যাঁ মালাই কটন, মালাই কটন, হুম
বাহ, মালাই কটন এটা।
আমি সবাইকে বলছি, আমি রেট পিওর বলছি না, আপনাকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, পিওর রেট আর ম্যাক্সিমাম কোয়ালিটির সাথে পাবেন। আর এই যে বলছিলাম আমি বন্ধনা রাজাবাবু যেটা বলছিলাম, রাজা, হ্যাঁ ভিডিও শুরুতে যেটা আমি বলেছিলাম আপনাকে দেখিয়ে দিই।
হুম, ভিডিও শুরুতে যেটা বলেছিলেন। আচ্ছা।
এই দেখেন সুলতান রাজাবাবু যেটা বলেছিলাম আমি ভিডিও শুরুতে 180 আর 185।
হুম হুম
এই 180 টাকার মাল তখনই আপনি পাবেন রাজাবাবু যখন আপনি all types of cotton sari নেবেন। মনে করেন যে আপনি 10,000 টাকা শাড়ি নেবেন, তা আপনি 2-3 হাজার টাকা হয়তো 10-20 পিস মতো সুলতান রাজাবাবু নিলেন, বাকি প্রোডাক্ট আপনাকে অন্য অন্য শাড়ি নিতে হবে।
হুম
কারণ দেখেন আমাদের সমস্ত রকম শাড়ি নিয়েই ব্যবসা, তো আপনাকে সমস্ত রকম শাড়ি মিক্স করে নিতে হবে।
হুম।
তাহলে আপনি না শুধু যদি কেউ মনে করে যে এটাই নিবো, হবে না 180-85 টাকায়।
কেউ যদি মনে করে শুধু এটাই নেবো, নিতে পারবে না, তাই তো?
আপনি সমস্ত রকম শাড়ি মিক্স করে নেবেন, তাহলে আপনি 180 180 185 টাকায় পাবেন, একদম যেটা জেনুইন কথা।
মানে মিক্স করে নিলে পাবে। আচ্ছা। হুম,
মিক্স করে নেবেন, আমাদের ছেলেগুলো দিয়ে দেবে আপনাকে 180 185 টাকায়। শুধু এটা চাইবেন সিঙ্গেল, নো হবে না।
মানে শুধু সিঙ্গেল এটা হবে না।
না, আপনাকে এবার কালেকশন দেখাচ্ছি, ঈদের কালেকশন আমি। হ্যাঁ, আমার এই ঈদে যে আপনার যে লো রেটে শাড়ি দেখলেন 300 টাকার মধ্যে, এরপর আমরা যাবো কাজ করা শাড়িতে, যেটা এমব্রয়ডারি সব দামি দামি শাড়ি, কোয়ালিটি ভালো ভালো শাড়ি এই ঈদের কালেকশানে সবাই চাই। তার মাঝখানে যে প্লেন সুতি শাড়ি আছে সেটাও আমরা দেখাবো, তার আগে আমরা কাজ করে শাড়ি দেখে দিই। এই দেখেন মাত্র আর মাত্র 260 টাকাতে।
260।
হ্যাঁ, মাত্র আর মাত্র 260 টাকাতে, পুরো ওয়ার্ক আছে কিন্তু, ওয়ার্ক আছে একদম পুরো ওয়ার্ক, মাত্র আর মাত্র 260 টাকাতে।
বাহ। আচ্ছা, ওয়ার্কের মধ্যে
এটা হচ্ছে ফ্রুটি, মাত্র আর মাত্র 300 টাকার মধ্যে।
300-র মধ্যে,
হ্যাঁ, 300-র মধ্যে, মাত্র আর মাত্র 300-র মধ্যে, পুরো ওয়ার্ক আছে। হ্যাঁ, তারপর আছে রসলীলা, এগুলো 300 থেকে, এগুলো 310 টাকা থেকে 350 টাকার মধ্যে, সব ওয়ার্কের মধ্যে, ঈদের কালেকশনের জন্য সব ওয়ার্কের মধ্যে, সব 350 টাকার মধ্যে।
সব ওয়ার্কের মধ্যে, তাই তো? বাহ। হুম, সব ছাপা এগুলো।
হ্যাঁ, আমি দাম বলছি না, এটা 350 টাকার মধ্যে।
350 টাকা।
হ্যাঁ, মধ্যে।
বাহ, 350 টাকার মধ্যেই চলে আসছে, উপরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাতে তাতে 310ও হতে পারে, 300 হতে পারে, 320ও হতে পারে, ঠিক আছে?
হুম হুম। বাহ।
আমি পিওর রেট বলছি না, কারণ আমাদের এইসব শাড়িতে না, আমাদের রিটেল, আমাদের যেগুলো হোলসেল কাস্টমার, ওদের অসুবিধা হচ্ছে, ওদের ডিল করতে অসুবিধা হচ্ছে বলে আমি রেটটা বলছি না।
আচ্ছা
এটা হচ্ছে মালিনী, এই দেখেন, এই দেখেন ক্যাটালগ,
আচ্ছা, ক্যাটালগটা দেখে নেবো প্রথমে। বাহ, সব এরা স্টোনের মধ্যে, তাই তো?
হ্যাঁ সব স্টোন, পিওর সব স্টোন দেখানো হয়, দেখেন স্টোন, অল বডি স্টোন, উঠবে না, সব ভাবে যে উঠে যাবে না, কোনো সমস্যা নেই, উঠবে না, কোনো কিচ্ছু হবে না, পুরো স্টোন।
বাহ, উঠবে না এগুলো? আচ্ছা, উঠলে রিটার্ন আছে।
এটা স্টোন উইথ ওয়ার্ক,
আচ্ছা,
এটা স্টোন উইথ ওয়ার্ক,
স্টোন করা আছে প্লাস ওয়ার্ক করা আছে।
ওয়ার্ক করা আছে।
বাহ। আচ্ছা, ক্যাটালগটা দেখে নেবো।
আপনি একটা ভিডিও দেখান আমাকে, একটা ভিডিও দেখান যে এতগুলো সুতির শাড়ি একটা ভিডিওতে আপনি দেখতে পেয়েছেন।
হুম,
Just only one video. Last 7 বছরে প্রায় 20,000 ভিডিও হয়েছে, তো আপনি একটা ভিডিও দেখান যে এতগুলো সুতির শাড়ি আমার ছাড়া, শামসুল রেডিমেড সেন্টার ছাড়া কার কাছে দেখতে পেয়েছেন?
বাহ, প্রচুর কালেকশন, প্রচুর
প্রচুর কালেকশন, প্রচুর। আমি আগাগোড়ায় বলছি যে একটা ভিডিও দেখান, সময় কম, আমি শুধু কালেকশন দেখাচ্ছি, আপনারা ফোন করে কালেকশন নিয়ে নেবেন।
কালেকশনগুলো শুধু দেখুক।
হ্যাঁ
বাহ, আর হোয়াটসঅ্যাপে হাই লিখলে পুরো কালেকশন পাঠিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় আমাদের ছেলেগুলো সময় পেলেই ঠিক পাঠিয়ে দেবে, কিন্তু আমি বলবো কাউন্টারে আসেন, এতগুলো কালেকশন হোয়াটসঅ্যাপে পাঠানো অসম্ভব।
হুম হুম,
এগুলো সব 400-র মধ্যে।
400-র মধ্যে।
ব্ল্যাকের উপরে দেখেন এই শাড়িটা, সেই শাড়ি, এটা ভালো করে দেখান একটু, একদম সে লুক, পুরো ব্ল্যাকের উপরে সিলভার স্টোন।
বাহ। হুম, ব্ল্যাকের ওপরে সিলভার স্টোন।
হ্যাঁ, সব থেকে হিট শাড়ি এটা এ বাজারে।
বাহ।
এটা বুটা শাড়ি বলছে, এখনকার টপ বাজারে হিট বুটা শাড়ি, পুরো একদম জরির কাজ আর পুরো স্টোন, হাজার বুটা
হুম, দেখি ক্যাটলগটা দেখে নেবো। বাহ। আচ্ছা, এগুলো স্টোন সব, তাই তো?
একদম। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন রাস্তিলক ওয়ার্কের মধ্যে যে লেস লাগানো আছে, হ্যাঁ লেস লাগানো আছে, এগুলো সব 450-র মধ্যে।
হুম। আচ্ছা, এগুলো লেস লাগানো আছে। হুম। আচ্ছা, ক্যাটলগটা দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু 400-র মধ্যেও পাবেন এই মালটা।
450-র মধ্যে। হুম হুম।
ওটাও সেম কোয়ালিটি, সুতাটা 19-20 হবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো 450-র মধ্যে দেখুন।
এটা 450-র মধ্যে।
হ্যাঁ,
ক্যাটলগটা দেখে নেবো। বাহ,
তারপর আরেকটা দেখুন,
450-র মধ্যে চলে আসছে।
একদম 450-র মধ্যে।
আচ্ছা।
প্রোডাক্ট দেখুন কত রকমের সুতির শাড়ি কালেকশন দেখুন, নিতে হবে না, আপনি পুরো ভিডিওটা 10 মিনিট সময় নিয়ে শুধু দেখুন, নেওয়া দরকার নেই।
হুম।
হ্যাঁ, এবার আবার যেটা দেখাচ্ছি দেখেন, সব কিন্তু 400 450-র মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ, আমি কাস্টমার আসবে পর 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 দেখিয়ে দেবো, পর পর দেখিয়ে দেবো।
আচ্ছা। বাহ,
এগুলো 400-র মধ্যে এটা, হ্যাঁ 400-র মধ্যে।
এটা 400-র মধ্যে। এটা ক্যাটলগ।
হ্যাঁ, এটা ক্যাটালগ। আর একটা সুপারহিট কালেকশন দেখাচ্ছে, ব্ল্যাক তুলিপ, সেই লেভেলের 3D, এটাকে বলে 3D work.
3D, এটা
দেখেন একটা ওয়ার্ক, সিলভার স্টোন আর পাড় সব রকম আছে এর মধ্যে।
ওয়ার্কের মধ্যে।
দেখেন 3D,
বাহ বাহ।
এটা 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 হচ্ছে 3D Ganga Jamuna,
আচ্ছা
গঙ্গা যমুনা, দেখুন
আচ্ছা, গঙ্গা যমুনা।
গঙ্গা যমুনা 3D super hit.
বাহ
শাড়িটা দেখবেন, দেখেন কীরকম লুজ হয়, একদম লুজ শাড়ি।
বাহ। হুম।
জিও সরসকে এ বাজারে সব থেকে টপ ক্লাস শাড়ি, হিট শাড়ি।
আচ্ছা,
এটাকে বলে লেহেঙ্গা শাড়ি।
এটা সব ওয়ার্ক করা আছে, তাই তো?
হ্যাঁ, ওয়ার্ক করা আছে, এটাকে কি বলে? লেহেঙ্গা শাড়ি।
প্লাস স্টোন আছে। বাহ, লেহেঙ্গা শাড়ি।
কাস্টমার জেনে নেক, এটাকে লেহেঙ্গা শাড়ি বলে।
বাহ,
হ্যাঁ, এটাকে লেহেঙ্গা শাড়ি বলে। দেখুন
এগুলো কতর মধ্যে আসবে এগুলো সব?
এগুলো সব 450-র মধ্যে।
সব 450-র মধ্যে।
হ্যাঁ, সব 450-র মধ্যে। এটা দেখাচ্ছি না, দামি আছে, পরে দেখাচ্ছি।
আচ্ছা।
এগুলো সব দামের মধ্যে আছে, কাস্টমারকে আগে লো রেটের মধ্যে দেখিয়ে দিই।
হুম।
হ্যাঁ, যেমন এটা একটা শাড়ি দেখায়, আমি কাস্টমারকে আগেও দেখিয়েছি, এখনও দেখাবো, যেটা আমাদের দোকানে ফেমাস শাড়ি, সুইট মেমোরি, ফাইন সুতা, যেটা রেড রোজ বলে, মহারানী রেড রোজ, তার কাপড়।
আচ্ছা আচ্ছা। হুম। বাহ, ক্যাটলগটা দেখে নেবো।
দেখেন একদম ফাইন সুতা। হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ক্যাটলগটা দেখে নেবো। বাহ।
এগুলো সব 325-30-এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
এটা কুচি প্রিন্ট, টপ ক্লাস শাড়ি দেখুন।
হুম, কুচি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
বাহ।
এটা কুচি প্রিন্ট, টপ ক্লাস শাড়ির মধ্যে।
হুম
কাস্টমারকে বলি একটা চমক দিব মিনুর মাল, এত আমাদের কাছে মিনুর কালেকশন আছে। মিনুর ঘরে রেট জিজ্ঞাসা করবেন আর আমাদের ঘরে রেট জিজ্ঞাসা করবেন। আপনি মিনুর ঘর থেকে 10-15 টাকা কম না পান, মাল দেখবে, চা খাবে, চলে যাবে।
হুম।
চ্যালেঞ্জ থাকবে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জ থাকবে। এই দেখুন গ্রে বিউটি, হ্যাঁ এবারকার ঈদের সেরা কালেকশন গ্রে বিউটি।
আচ্ছা আচ্ছা।
এই গ্রের ওপরে যে শাড়ি এত রকম তৈরি হয় সেটা একমাত্র শামসুল রেডিমেড সেন্টারে। মুখে বলছি না, যেটা বলবো সেটা সামনে থেকে দেখে নেবেন, ক্যাটালগ দেখেন।
বাহ।
তারপরে যেটা দেখাবো রাসমালাই। এই দেখেন শাড়ি, এই যে রাসমালাই শাড়িটা দেখছেন, এইভাবে লুজ, পুরো লুজ হয়ে যাবে, ঠিক আছে। রাসমালাই মালার প্রোডাক্ট মাত্র 310-20 টাকার মধ্যে। আমি অরিজিনাল রেট বলছি না, কাস্টমারের বুঝতে অসুবিধা হবে, রিটেল কাস্টমার যেহেতু অনেক আছে।
হুম হুম।
হ্যাঁ, তারপরে দেখাবো আমরা মন মন্দির, পুরো লুজ শাড়ি,
বাহ, খুব সফটের মধ্যে।
একদম সব পকেটে ভরে নিয়ে চলে যান, পুরো মান মন্দির সব।
বাহ,
এই দেখুন তার ক্যাটালগ, মান মন্দির 310 টাকার মধ্যে।
একদম পকেট পরোটার মধ্যে,
হ্যাঁ, এই পকেট পরোটা, রাজুদার পকেট পরোটা ভাইরাল হয়েছে, এবারকার আমার শাড়ি ভাইরাল হবে মান মন্দির।
পকেট শাড়ি।
হ্যাঁ, এটাকে পকেট শাড়ি বলে। এই দেখুন, এভাবে যে চলে যান, এইভাবে ভরে নিয়ে চলে যান শাড়িকে, কোনো ব্যাপার নেই। পকেট শাড়ি যেটাকে বলছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এটা 310 টাকার মধ্যে হিট শাড়ি।
310।
হ্যাঁ হ্যাঁ, এবার যেটা দেখাবো দীপিকা, এটা নিজস্ব ব্র্যান্ডের শাড়ি রাধে।
বাহ। আচ্ছা।
আমরা এটা এই প্রোডাক্ট দেখেন, ক্যাটালগটা দেখলেন একবার, একদম মলমল ফাইন সুতা যেটা বলে, মালদা, চাঁচল, গাজল, বহরমপুর সব এইসব শাড়ি বেশি চলে।
বাহ। হুম।
এটাও রাসমালাই,
বাহ।
রাসমালাই, রাসমাধুরী যেটা বলছে 330, হ্যাঁ 330-এর মধ্যে।
রসমাধুরী। বাহ।
এটা কলকাতা এক্সপ্রেস, এবার একটা নতুন প্রোডাক্ট কলকাতা এক্সপ্রেস, সব 310, 20, 30-এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। বাহ।
এরপরে দেখাবো আমরা বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা মালার সব থেকে হিট শাড়ি।
হুম। বাহ, এটা ক্যাটলগ।
হ্যাঁ, এটা ক্যাটালগ, সব এগুলো ফাইন সুতার মধ্যে।
বাহ।
এবার আমরা যে বলেছিলাম যে মিনুর শাড়ি, এই দেখেন মিনু 260 টাকাতে।
হুম।
মিনুর হাওড়া ব্রিজও পাবেন আমাদের কাছে, হাওড়া ব্রিজ আপনি এরপরে ভিডিওটা আমরা দেখিয়ে দেবো।
260। আচ্ছা
মিনুর হাওড়া ব্রিজে পাবেন, এর থেকে কম রেটে পাবেন। এটা 260 টাকা।
আচ্ছা। 260।
হ্যাঁ, একদম লুজ, একদম লুজ। তারপরে আপনার চলে চলে আসছে এটা মিনুর আরেকটা নতুন শাড়ি, দেখুন
হুম। বাহ।
High court.
High court.
হ্যাঁ, মিনুর হাইকোর্ট, মিনুর ক্র্যাক জ্যাক,
আচ্ছা, এটা কত থেকে শুরু হচ্ছে এগুলো?
এগুলো সব মিনুর 260, 80, 300।
আচ্ছা।
হ্যাঁ, সব অল্প রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, যেটা উঁচা রেঞ্জ হবে আমি বলে দেবো।
হুম
হ্যাঁ, এটা যেমন 320, মিনু সানভি, বাটিক টেস্টের মধ্যে যারা পছন্দ করে।
হুম। বাহ।
হ্যাঁ, ঠিক আছে।
বাহ।
এটা আছে মিনুর রিমঝিম, এগুলো সব 300 টাকার মধ্যে।
হুম। 300-র মধ্যে।
হ্যাঁ, 300-র মধ্যে। আমি পিওর রেট বলছি না, ডিজাইনটা একবার দেখান কাস্টমারকে।
বাহ, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে মিনুর কুচি প্রিন্ট, পিকাচু, 300-র মধ্যে সব।
হুম। 300-র মধ্যে।
হ্যাঁ, কুচি প্রিন্ট সব 300-র মধ্যে।
আচ্ছা।
কাস্টমার শুধু বলুক না যে আমাকে 300 টাকার মধ্যে আমাকে শাড়ি লাগবে প্রায় 50 রকম, আমি সঙ্গে সঙ্গে ফেলে দেবো।
হুম। বাহ!
সামার কুল সব 300-র মধ্যে এগুলো।
হুম।
এটা দেখুন, এটা পুরো মনে হবে যেন একদম তাঁত শাড়ির মতো দেখতে, 350 টাকার মধ্যে।
হুম। বাহ!
মেনুন লাইম লাইট কুচি প্রিন্ট, কালেকশনটা দেখেন আবার, ডিজাইন দেখেন, ডিজাইন।
আচ্ছা, কুচি প্রিন্টের মধ্যে। বাহ!
আমার কাছে ডিজাইন কালেকশন সব রকম দেখতে হবে।
হুম।
যে ভিডিও দেখবে তার লাইফ চেঞ্জ, যে ভিডিও দেখবে পুরো ভিডিও তার লাইফ চেঞ্জ। কারণ এত কালেকশন, আমি তো বলছি যে প্রায় 30-40 হাজার ভিডিও হয়েছে, শুধু একটা ভিডিও দেখিয়ে দেখ, চ্যালেঞ্জ সবাইকে, একটা ভিডিও দেখিয়ে দেখ।
হুম।
সব মালাই ফিনিশিংয়ের মধ্যে দেখাচ্ছে, এগুলো মালাই নরম লুজ সব।
বাহ! মালাই কটন।
এই দেখেন, হ্যাঁ সব রাজুদার পকেট পরোটা, এগুলো মিষ্টি মালাই। এই দেখুন,
আচ্ছা। বাহ!
হ্যাঁ এগুলো সব 400 প্রোডাক্টের মধ্যে, 400 রেঞ্জের মধ্যে। হ্যাঁ এগুলো 400, 440, 450 এরকমের মধ্যে আছে।
হুম হুম। বাহ!
এই দেখুন, এগুলো সব মিনুর মধ্যে দেখালাম। এবার শুধু আলাদা কিছু দেখাই আমি হালকা। এই দেখুন মানচালি গ্রে ব্ল্যাক যেটাকে বলে, hit sari, super hit sari.
হুম। বাহ!
টপ ক্লাস শাড়ি এ বাজারে যেটা চলছে, বেঙ্গল ডোরিয়া,
হুম। আচ্ছা।
ডোগরা ফ্লাওয়ার যেটাকে বলে, ডোরিয়ার উপরে।
বাহ! বাহ!
কাস্টমারকে আগেই বলি যে প্রোডাক্ট আমাদের কাছে থাকবে না, সে আপনাকে 300 প্রোডাক্ট দেখাবো, একটা না থাকতেই পারে, ওটা রিপিট আবার যখন আসবে তখন পাবেন।
হুম।
যে ভিডিও আজকে আপনি দেখলেন, যে 20 দিন পর এলেন, যে হবে না, দেখার সাথে সাথে আসতে হবে, আর না হলে ফোন করে জিজ্ঞাসা করতে হবে।
হুম।
এই দেখুন ডিজাইন, দেখুন শাড়ির ডিজাইন।
বাহ! খুব সুন্দর ডিজাইন। আচ্ছা,
তো আমি আর প্রোডাক্ট বেশি দেখাবো না, প্রোডাক্ট আমার কাছে দেখেন এখনও দেখাতে বাকি থেকে গেল, শুধু একটাই কালেকশান দেখিয়ে ছেড়ে দেবো আমি।
প্রচুর আছে।
এই কালেকশানটা যেটা নতুন এসছে পানঘাট, এটা 420 টাকা দাম, 420।
হুম। 420। বাহ!
এই কালেকশানটা দেখানোর কারণ হচ্ছে, কেউ যদি বলে যে এই ডিজাইনটা আমার পছন্দ, আমাকে 320, 350, 300-র মধ্যে বানিয়ে দাও, আমি বেশি করে নেবো, আমি বানিয়ে দিয়ে দেবো।
হুম। আচ্ছা,
হ্যাঁ, তো চিকু প্রিন্টের মধ্যে যেটা সব থেকে হিট শাড়ি এবছরের, চিকু প্রিন্ট, হ্যাঁ ঋতু বর্ডার, যেটাকে জঙ্গলি প্রিন্টও বলে, এগুলো সব মিনিমাম 350 থেকে 400 টাকার মধ্যে।
কি প্রিন্ট বলছে? চিকু প্রিন্ট। বাহ! আচ্ছা, ক্যাটালগটা দেখি। বাহ, অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
অনেক কটা, অনেক কটা। আমি আর শাড়ি দেখালাম না, এত কালেকশান আমাদের দেখা সম্ভব না। আমার গোডাউনটা দেখিয়ে দেবো এরপরে ভিডিওতে, এই ভিডিওতে গোডাউনটা পুরো দেখিয়ে দেবো কত মালের কালেকশান আছে।
ঠিক আছে।
শুধু একবার বলবো, শামসুল রেডিমেড সেন্টারে আসুন, আর বেশি কথা না, ঈদ সামনে, আর সময় বেশি নেই। এখন এই নিত্য নতুন কালেকশান নিতে গেলে উইথ রেট আপনারা চলে আসুন, কার কিছুদিনের মধ্যে রেট বাড়তি হয়ে যাবে, তার আগে মাল এখন থেকে সব বুক করতে শুরু করে দেন, আর দেরি না করে শীঘ্রই কল করুন, আর এই সব ডিসকাউন্ট যে মালে আপনারা সেই অফার গ্রহণ করুন।
হুম।
আসেন, আমাদের কাছে আজকে কত কালেকশন আছে, এই কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা, কি এগুলো এত সব।
দেখেন সব সুমন সুমন সুমনের বস্তা, যেগুলো মালগুলো দেখালাম।
বাহ, সব গাঁট গাঁট, তাই তো?
হ্যাঁ, সব শুধু গাঁট গাঁট। কেউ যদি মনে করে যে 5 গাঁট, 10 গাঁট, 15 গাঁট, 20 গাঁট মাল নিবো,
মানে এক পিস দু পিস মাল নিয়ে বিজনেস করছেন না, তাই তো?
না না, এক পিস দু পিসের বিজনেস আমরা করি না। আর গাঁট গাঁট সব বাক্স নিতে হবে, এরকম বাক্স নিতে হবে, 5 বাক্স, 7 বাক্স, 4 বাক্স, 2 বাক্স যা পারবেন।
বাহ, এত মাল, বাহ, সবই বাক্স ভর্তি।
হ্যাঁ, বা গাঁট নিতে হবে, বস্তা নিতে হবে। এই দেখুন পুরো এগুলোতে ভর্তি আছে।
বাহ, প্রচুর মাল আছে, তাই তো?
হ্যাঁ, পুরো পুরো এগুলো তো সব, এই দেখুন সব।
বাহ, মানে যেখানে জায়গা পেয়েছেন ভরে দিয়েছেন মাল।
হ্যাঁ, যেখানে আমাদের মানে আপনাকে আরো 2-3টা গোডাউন দেখাচ্ছি নিচে, আমি এই ভিডিওতেই দেখাবো।
আচ্ছা, প্রচুর মাল আছে।
আমি আরো গোডাউন, প্রচুর মাল আছে একদম সব দিকে। নিচে আরো আসেন, হ্যাঁ নিচে চলেন।
ঠিক আছে, নিচের গোডাউনটা দেখে চলেন।
এই যে দেখেন সব স্যাম্পেল লাগানো আছে, সব স্যাম্পেল লাগানো আছে।
সব এগুলো শাড়ি, তাই তো?
হ্যাঁ, সব স্যাম্পেল লাগানো আছে, সব ছাপা শাড়ি।
সব ছাপা শাড়ি।
এই দেখুন, এই দেখুন সব গাঁট গাঁট।
বাহ, পুরো গাঁট গাঁট ভর্তি।
হ্যাঁ, সব গাঁট গাঁট ভর্তি। এদিকে দেখেন মিনু ঘর, এটা দেখছেন সব মিনুগুলো ঘর আছে।
আচ্ছা
এই যে জায়গাটা খালি দেখতে পাচ্ছেন, এখানে আমরা সব জায়গা খালি করিয়েছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
সব এখন আমাদের নিত্য নতুন ঈদের মাল যেগুলো গোডাউন আছে, গোডাউন থেকে সব শিফটিং হবে এখানে, সব মিনির প্রোডাক্ট, যেন কাস্টমারের একই জায়গাতে সব নিতে সুবিধা হয় বলে আমরা একই জায়গাতে করছি।
আচ্ছা, হুম হুম হুম,
এখান থেকে আবার গোডাউন 1 কিলোমিটার দূরে যাবে, 300 মিটার দূরে যাবে, অসুবিধা বলে আমরা সব এক জায়গায় করাচ্ছি।
বাহ।
দেখেন, হ্যাঁ, আমরা যেখানে এসে বলেছিলাম গোডাউন দেখাবো, গোডাউন দেখানোর কিছুই নেই, তবে মাল আমাদের কাছে সব স্টক থাকে তো।
আচ্ছা, গোডাউন এটা আপনাদের, তাই তো? হ্যাঁ, মানে কাস্টমার একটা মানে বুঝে যাবে যে আপনাদের কাছে কী পরিমাণে মাল আছে, সেটা বুঝতে পারবে, তাই তো?
হ্যাঁ, কি পরিমাণে মাল আছে আমি বুঝতে পারি, এমনি দেখানোর কিছু নেই।
সব এগুলো গাঁট, এক একটা গাঁটে কয়েক পিস করে মাল আছে সব।
হ্যাঁ, সব 120 পিস, 100 পিস, 80 পিসের ঘাট।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা এটা দেখানো মানে হচ্ছে কেউ এখন 10 বস্তা মাল নেবে, এই মালটা আবার ওখানেও আছে মেন বিল্ডিং এ, কিন্তু এই মালটা দেখালো ওখানে শেষ হয়ে গেলে এখান থেকে নিয়ে যাওয়া হয়।
হুম হুম, আচ্ছা, হুম, বাহ, প্রচুর মাল আছে, তাই তো?
প্রচুর মাল, প্রচুর মাল এখানে।
তাছাড়া এ ঘরেও আছে, তাই তো?
হ্যাঁ, এদিকে এদিকে আরো তো আছে, এদিকে
বাহ, প্রচুর মাল আছে, চারিদিকেই মাল। বাহ, পুরো প্যাক করা আছে,
পুরো একদম মালা মালা ভেঙ্কটেশ থেকে শুরু করে সমস্ত রকম রাধে, কুমকুম, সুমন যা নেবে সব।
প্রচুর মাল আছে।
হ্যাঁ।
আচ্ছা।